নতুন পে স্কেল নয়, তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতার প্রস্তাব। বন্ধুরা, এই সম্পর্কিত আপডেট খবরটি জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে আসন্ন বাজেটে নতুন পে স্কেলের আশা করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী তা নাকচ করে দিয়েছেন। আগামী বাজেটে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে সরকার প্রধান। নতুন পে স্কেলের প্রত্যাশায় থাকা সরকারি চাকরিজীবীরা পে স্কেলের বদলে আগামী অর্থ বছরে সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত মহার্ঘ ভাতা পেতে পারেন বলে অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্রে বরাতে জানা গেছে। চলমান মূল্যস্ফীতির কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়াকে বিবেচনা নিয়ে এই অর্থবছরের বাজেটে বিশেষ এই ভাতার জন্য প্রস্তাব তৈরি করছে অর্থ মন্ত্রণালয়। তবে বাজেট প্রণয়নের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পৃক্ত অর্থ বিভাগের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে নতুন পে স্কেল দেওয়া হবে না। নতুন বাজেটে স্কুল কলেজ জাতীয়করণ কিংবা এমপিওভুক্ত করার জন্য কোনো বরাদ্দ থাকছে না বলে জানিয়েছে অর্থ বিভাগের কর্মকর্তারা। নাম প্রকাশে অনিচ্ছুক অর্থ বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মে মাসে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে বাজেট নিয়ে একটি চূড়ান্ত সভা হবে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে আসন্ন বাজেটে নতুন পে স্কেলের আশা করছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী তা নাকচ করে দিয়েছেন। আগামী বাজেটে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতার উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছেন সরকার প্রধান। চলতি অর্থবছরে বিভিন্ন খাতে ব্যয় সংকোচ করেছে সরকার। সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা থেকে এক হাজার তিরানব্বই কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। এই অর্থবছরের সংশোধিত বাজেটে বেতন ভাতার জন্য মোট বরাদ্দ ছিল তিয়াত্তর হাজার একশো তিয়াত্তর কোটি টাকা। তবে আসন্ন অর্থবছরে তবে আসন্ন অর্থবছরে বেতন ভাতা খাতে সাতাত্তর হাজার কোটি টাকা বরাদ্দের প্রাক্কলন করেছে অর্থ বিভাগ। সাধারণত পাঁচ বছর পর পর নতুন পে স্কেল ঘোষণা করবে সরকার। দুই হাজার নয় সালের সপ্তম পে স্কেল কার্যকর করার পর দুই হাজার পনেরো সালের প্রায় শতভাগ বেতন বাড়িয়ে নতুন পে স্কেল কার্যকর করে সরকার। তারপর থেকে প্রতি বছর জুলাই মাসে পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট পাচ্ছেন চাকরিজীবীরা। এরপর আট বছর কেটে গেছে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে খাদ্যপণ্যসহ পণ্যমূল্য বেড়ে যাওয়ায় কর্মকর্তা কর্মচারীদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে উল্লেখ করে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেলের দাবি তুলছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সর্বশেষ উপাত্ত অনুযায়ী এই বছরের মার্চ মাসে মূল্যস্ফীতির হার ছিল নয় দশমিক তিন তিন পার্সেন্ট, আর গত বছরের এই সময় গড় মূল্যস্ফীতি ছিল আট দশমিক তিন নয় পার্সেন্ট। এই অর্থবছরের জন্য মূল্যস্ফীতির প্রাক্কলন করা হয়েছে ছয় পার্সেন্টে, যা বর্তমান অর্থবছরের মূল বাজেটের পাঁচ দশমিক ছয় শতাংশ ছিল।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে সরকারি চাকরিজীবী প্রায় চোদ্দ লাখ। তবে সামরিক, বেসামরিক কর্মকর্তা কর্মচারী এবং এমপিওভুক্ত শিক্ষক সহ এই সংখ্যা প্রায় বাইশ লক্ষ। মহার্ঘ ভাতার মূল স্কেলের সঙ্গে যুক্ত হয় না, ফলে তাদের বাড়ি ভাড়া ভাতাসহ অন্য কোনো ভাতার হেরফের হবে না।